WISDOM LADDER YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা যারা SSB RANIDANGA Siliguri ক্যাম্পে RALLY বা রান রয়েছে SSC GD-র, অনেকের মনে প্রশ্ন রয়েছে যে সেখানে কি ওয়াচ কি অ্যালাউ করছে, তো ওয়াচ কি অ্যালাউ করছে বা ওয়াচ ছাড়া কি দৌড়চ্ছে, কীভাবে কি হচ্ছে, অনেকের এই ডাউটটি রয়েছে। তো আজকের এই ভিডিওতে এই ডাউটটি আমি ক্লিয়ার করতে যাচ্ছি এবং এছাড়াও এক্সট্রা কিছু জিনিস আমি বলছি, যারা যারা জিনিস নিয়ে যেতে বলছি আর কি এক্সট্রা করে, যাতে তোমাদের সুবিধা হবে। তো হ্যাঁ বন্ধুরা, ওয়াচ অ্যালাউ করছে, তোমরা চেষ্টা করবে স্মার্ট ওয়াচ ছাড়া যে কোনো ঘড়ি নিয়ে যাওয়ার জন্য, যেগুলো আর কি স্পোর্টসের রানিং ঘড়ি, যেটার মধ্যে টাইমার রয়েছে, সেগুলো যেরকম একটা ঘড়ি নিতে পারো। যেমন জি শকের কতগুলো ঘড়ি রয়েছে, সেই ঘড়িগুলো নিয়ে নিতে পারো, খুবই সামান্য একটা দামে পাওয়া যায়, সেখান থেকে তুমি নিয়ে চলে যেতে পারো। এছাড়াও তোমার অনেকের যে ঘড়ির যে কাটা ঘড়িগুলো, যেগুলো কাটা ঘুরে সেই ঘড়িগুলো নিয়ে যেতে পারো, সেগুলো অ্যালাউ করবে, কিন্তু স্মার্ট ওয়াচ অ্যালাউ করবে কিনা সেটা আমি বলতে পারছি না। আর আরেকটি কথা যে তোমরা কি করবে, তোমরা যে RFIDটা ভালো, অবশ্যই ভালো করে তোমার কমফোর্ট হিসাবে তুমি সেখানে বেঁধে নিবে এবং তোমরা চেষ্টা করবে মোজা থাকলে মোজার উপরে বাঁধবে, আশা করি তখন কোনো কিছু মনে হবে না দৌড়ানোর সময়, এবং খুবই ঠিকঠাক মতো করে বাঁধবে যাতে বেশি না টাইট হয় না বেশি লুজ হয়, এবং তোমরা সেখানে টাইট করে তারাই বেঁধে দিবে, ঠিক আছে। আর এছাড়া আরেকটি জিনিস বলছি যে তোমরা কি নিয়ে যাবে, তোমরা নিয়ে যাবে হলো আঠা, যেটা ফটো যে আছে, ফটো 4 কপি ফটো তো যেটা নিয়ে যেতে বলছে সেটা নিবে, এবং এছাড়া আঠা নিয়ে যাবে, এবং এছাড়া একটা নীল কালারের অবশ্যই একটা কলম নিয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমার এটা নিয়ে যেতে হবে, কারণ সেখানে অনেকের সাইন টাইন করতে হবে, সিগনেচার এগুলো করতে হবে, সেগুলো ওরা কলম দিবে না, তো ওরা শুধু দিচ্ছে শুধু তোমার হাতে যে ছাপ দিচ্ছে, হাতে ছাপ দেওয়ার জন্য সেই কালিটুক দিচ্ছে, এবং সেখান থেকে এবং হলো সে আঠাটা দিচ্ছে। এবং যেহেতু তুমি যদি আঠা নিয়ে যাও তাহলে আর সেখান থেকে যেহেতু অনেকজন থাকবে, তবে কার মানে অনেকজনের পরে তোমাকে আঠা পেয়ে যেতে পারো, এই জন্য তোমার কাছে থাকলে তুমি সেটা আগে তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে জমা দিতে পারবে, সেই জন্য আমি সেটাকে নিয়ে যেতে বলছি। ওকে, তো আজকের ভিডিওতে আশা করি অনেকগুলো ডাউট ক্লিয়ার করতে পারলাম। এবং এছাড়াও আমি ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দিচ্ছি, মানে এর আগের একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই আপলোডে কি কি হয়েছিল 23 তারিখ, মানে এই মাসের 23 তারিখে কি কি হয়েছিল, মানে রানিং যাদের ছিল রানিং কি কি হয়েছিল, কীভাবে কি হয়েছিল, সেটা অবশ্যই ভিডিওটা যারা দেখোনি অবশ্যই দেখে নাও, সেখান থেকে অনেক কিছু ইনফরমেশন পেয়ে তোমরা হেল্প পাবে আর কি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে, এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও, এবং কমেন্টে কিছু ডাউট থাকলে অবশ্যই লিখে জানাও, এবং ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীকে শেয়ার করে দাও যাদের সামনে রান রয়েছে, তাদের অবশ্যই ভিডিওটি দেখে অবশ্যই হেল্প পাবে। ওকে, তো thanks for watching the video.